তারপরে আছে আপনার এদের কলারওয়ালা গেঞ্জি, খুব উলের মধ্যে, মোটা কাপড়, হ্যাঁ খুব সুন্দর মাল।
কলারওয়ালা গেঞ্জি, উলের ভিতরে কলারওয়ালা গেঞ্জি না, জিপার সিস্টেম। হ্যাঁ
হ্যাঁ জিপার সিস্টেম, one by one কাপড়।
দেখুন ভিউয়ার্স, এটা কি সাইজ?
এটা হচ্ছে বড় XL, double XL.
Double X L.
জি, এটা রেট হইতেছে সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
এগুলো রেট থাকতেছে কেমন? একশো সত্তর টাকা। ভিতরে কম্বল, ভিতরে কম্বল, এগুলো পরলে শীত আর ধারে কাছে আসতে পারবে না।
কম্বল, কয়তো কম্বল আর পারবে না।
এগুলো রেট থাকতেছে একশো সত্তর টাকা।
সত্তর টাকা, দুইটা সাইজ, XL double XL,
সাইজ হয় কয়টা অলি ভাই? দুইটা সাইজ হয়, XL double XL, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর। তারপর আছে এদের শেরফা জিন্স ছেলেদের,
শেরপা, হ্যাঁ ছেলেদের জিন্স, বড় বাচ্চাদের না, বড় বাচ্চাদের দশ এগারো বছরের বাচ্চাদের জিন্সের এটা রেট থাকতেছে কত ভাই?
হ্যাঁ বড় বাচ্চাদের, এই দশ এগারো বছরের, এটা প্রায় পাঁচশো বিশ টাকা ছেলে বাচ্চাদের,
পাঁচশো বিশ টাকা। ছেলে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের পাঁচশো বিশ টাকা।
বিশ টাকা।
তারপরে এটা
এটা হচ্ছে কি তোমার চোদ্দ পনেরো বছরের।
এটা চোদ্দ পনেরো বছরের, এর ভিতরে তো কম্বল আছে না ভাই?
হ্যাঁ এটা কম্বল আছে, চায়না ফুটি সিস্টেম।
এটা ভিতরে কম্বল, হুডি সিস্টেম। হ্যাঁ হুডি সিস্টেম। ভাই জিপারগুলি কেমন হবে? একটা জিপার খুলে দেখান তো দেখি।
জিপার, জিপারগুলো খুব খুব সুন্দর জিপার। এটা হচ্ছে China zipper, এই
China zipper, China zipper. এগুলো রেট থাকতেছে কেমন?
সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা। এটা কয় বছরের বাচ্চাদের?
এটা আপনার এই বারো থেকে পনেরো বছরের বাচ্চাদের জন্য
বারো থেকে পনেরো বছরের বাচ্চাদের মাত্র সাতশো বিশ টাকা।
বিশ টাকা।
অলি ভাই, আপনাদের শোরুমে যারা আসতে চাচ্ছে কিভাবে আসবে?
যারা প্রথমে আসবে আমার সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বারই আমার স্ক্রিন দেওয়া থাকবে। তারপরে আমাদের নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরি সংলগ্ন মার্কেটে একটাই সিঁড়ি আছে, যেটা গুলশিরি বলে, এই সিঁড়ির একটাই আছে, এই
মানে গুলশিরি একটাই আছে ভিউয়ার্স, এই মার্কেটে গুলশিরি একটাই আছে, city market Gulshiri, Samia pant house. এই গুলশিরি দিয়ে আসলে, এই যে এটা হচ্ছে গুলশিরিটা, এই গুলশিরি দিয়ে আসলে এই যে দোকানটা সামিয়া প্যান্ট হাউস। এখানে অলি ভাই আছে, তারপর অলি ভাইয়ের বড় ভাই আছে, এখানে আলম ভাই আছে। আলম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? দেখুন ভিউয়ার্স, আলম ভাই আছে, তারপর অলি ভাই আছে। আপনারা দুইজনকে ফোন দিয়ে পাবেন। এই দুইটা নাম্বার দেওয়া আছে, একটা আলম ভাইয়ের নাম্বার আর একটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার। অলি ভাইয়ের নাম্বারটা লাস্টে কত?
উনত্রিশ।
উনত্রিশ। আলম ভাইয়ের নাম্বারটা লাস্টে কত?
নব্বই।
লাস্টে হচ্ছে নব্বই। তো উনত্রিশ নাম্বারটা হচ্ছে অলি ভাইয়ের নাম্বার আর নব্বই নাম্বারটা হচ্ছে আলম ভাইয়ের নাম্বার। তাহলে অলি ভাই ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।